হচ্ছে না, তুই বসলেও কোনো অসুবিধা হবে না আমার জন্য।
আজকে ছুটি নাকি? হ্যাঁ স্যার, আজ চড়ক তো তাই। স্যার, দু চারজন লোক এসে বলে গেল এই বস্তি নাকি ভাঙা পড়বে, সরকারি নির্দেশ।
মশাই চিড়িটা।
কি হয়েছে?
সে কি আপনি শোনেননি?
কি হয়েছে?
স্যার, স্যার আপনি বিপিন দাস নামে কাউকে চেনেন? সরকারি চাকরি করে। বিপিন না, আমারও লোকটাকে পছন্দ হয়নি, মনে হয় অন্য কোনো উদ্দেশ্য আছে।
এই কালকে আইবুড়ো ভাত হবে, কি বলতে হয় রে?
কিসের কিসের উদ্দেশ্য সেটাই তো বুঝতে পারছি না।
আইবুড়ো ভাত, এই সরি, ভাত কাপড়।
আপনি একটু খোঁজ নেবেন স্যার?
সেটা তো তোকে ইয়ে দেবে, সৌম্য দেবে।
হ্যাঁ, কিছু একটা বলতে হয়।
ও তুই বলবি কেন, ও বলবে।
আরে ও তো বলবেই, হামকো কুছ নেই বলনা है।
তুই বলবি ঠিক আছে, তাহলে যদি বলে যে তোমার আমি ইসের দায়িত্ব নিলাম, হুম, ভাত কাপড়, বলবি শুধু ভাত কাপড়ের দায়িত্ব নিলে হবে?
ওর থেকে শিখে নাও।
আমাকে ফাস্টফুড খাওয়ানোর দায়িত্বটাও তো নিতে হবে।
শোন, ও তো ওটা বলবে না, ও তো ভেবে রেখে দিয়েছে, আমাকে বলেনি শয়তানটা।
বাবু, দুটো পয়সা দিন না।